মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কলকাতায় উদ্বোধন হলো মালদা ভবন। মালদাবাসী দীর্ঘদিনের স্বপ্ন অবশেষে বাস্তবায়িত। কলকাতার বুকে নবনির্মিত মালদা ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল রবিবার। মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ ফিতা কেটে এবং ফলক উন্মোচনের মাধ্যমে ভবনটি শুভ সূচনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহ সভাপতি রফিকুল হোসেন, একাধিক কর্মাধ্যক্ষ ও জেলা পরিষদ সদস্যগণ। তারা জানান, বর্তমান জেলা পরিষদ বোর্ড গঠনের পর থেকে কলকাতায় মালদা ভবন নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। সেই উদ্যোগে সাহস ও সমর্থন জুগিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের আর্থিক সহায়তায় প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে কলকাতার সেক্টর 3-তে নির্মিত হয়েছে এই আধুনিক ও ঝকঝকে ভবনটি। এই ভবন নির্মাণে বিশেষভাবে উপকৃত হবেন সেই সমস্ত মালদাবাসী যারা কলকাতায় চিকিৎসা কিংবা অন্যান্য জরুরি প্রয়োজন নিয়ে আসেন। স্বল্প মূল্য থাকার সুবিধা পাওয়া যাবে মালদা ভবনে, যা অনেকের জন্য এক বড় সহায় হয়ে উঠবে। মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট, Banglar kotha।
বলছি, কোথায় আজকে কি করলেন?
আজকে আমাদের মালদা ভবনের শুভ উদ্বোধন হয়েছে। গত 21শে জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মালদা এসেছিলেন এবং সেটা ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করেছিলেন। আজকে আমাদের শুভারম্ভ হলো। মালদা ভবন আমাদের সল্টলেকের সেক্টর 3-তে রয়েছে। বহুদিন ধরে আমাদের এটা একটা চেষ্টা চলছিল যে মালদা ভবন যেন করা হয় এবং মালদাবাসীরা যেন বিভিন্ন কারণে কলকাতায় আসেন, তারা পড়াশোনার ক্ষেত্রে বলুন বা চিকিৎসার ক্ষেত্রে যেন সুখ সুবিধা পায় এখানে। সেই কারণে আজকে মালদাবাসীর উদ্দেশ্যে আমাদের জেলা পরিষদের সকল সদস্য সদস্যবৃন্দরা উপস্থিত থেকে শুভারম্ভ করা হয়েছে এবং অনলাইন মাধ্যমে এটা বুকিং নেওয়া হবে।
কত টাকার প্রজেক্ট?
প্রায় 2.5 কোটি ব্যয়ে মালদা ভবন নির্মিত হয়েছে।
কতগুলো রুম হয়েছে এখানে?
প্রায় 13টি রুম রয়েছে, ডরমেটরি রয়েছে 10খানা এবং বেড রয়েছে এবং নিচে 6টি রুম এবং সেকেন্ড ফ্লোরে রয়েছে 4টি রুম।
আম পাবলিক কিভাবে পাবেন এই ঘরগুলো?
এবং অনলাইন মাধ্যমে ওনারা বুকিং করতে পারবেন এবং ফার্স্ট প্রায়োরিটি আমরা মালদাবাসীকেই রেখেছি, তারা যেন বুকিং করে এবং যে রেট করা হয়েছে সেটা আমরা পরে নির্ধারণ করে জানাবো।
কি কি রেট করা হয়েছে?
রেটটা এখনও আমরা বলছি না, পরে আমরা আরেকবার সবাই মিলে বসে একটা সুন্দরভাবে সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানাবো।